ধান বিক্রি করতে না পেরে ক্ষোভে পথ অবরোধ করলেন কৃষকরা। সোমবার রাতে দিনহাটা গোবরাছড়া রাজ্য সড়কের খেজুরতলা শনি মন্দির এলাকায় রাস্তায় ধান ফেলে আগুন লাগিয়ে পথ অবরোধ সামিল হন কৃষকরা। তাদের অভিযোগ, সরকারিভাবে ধান বিক্রয় করতে তারা সেখানে এসেছিলেন, কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি না আসায় তারা সেখানে ধান বিক্রি করতে পারেননি। একাধিকবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনোরকম পদক্ষেপ নেওয়া হয়নি। সকাল থেকেই কৃষকরা সেখানে অপেক্ষা করছিলেন। দীর্ঘক্ষণ অপেক্ষার পরেও কেউ না আসায় ক্ষোভে তারা পথ অবরোধে সামিল হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা থানার পুলিশ। পথ অবরোধকারীদের সাথে কথা বলে আধিকারিকদের আশ্বাসে প্রায় আড়াই ঘন্টা পর অবরোধ উঠে যায়। এ বিষয়ে কি জানাচ্ছেন আধিকারিকরা শুনুন।
কৃষকের দাবি মানতে হবে, কৃষকের দাবি মানতে হবে, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে, কৃষকের দাবি মানতে হবে, মানতে হবে। মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলবে। মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলবে, মানতে হবে। রাইস মিল মালিক ধান নিচ্ছে না, পথ অবরোধ চলছে, চলছে, চলছে।
এই অবরোধ
ধানের জন্য এই অবরোধ।
কেন? কেন মানে কি জন্য এই অবরোধ করছেন, কি কারণ রয়েছে?
সরকার ধান নিচ্ছে, সেই ধান কেনার জন্য আমরা সিডু করছি। সিডু করার পরেও আজকে দশটার থেকে পড়ে আছি, তবু গাড়ি আসতেছে না। এর জন্য আমাদের পথ অবরোধ।
কতক্ষণ পর্যন্ত এই অবরোধ চালাবেন?
যতক্ষণ পর্যন্ত এর সুরাহা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এই পথ অবরোধ চলবে।
কোনো আধিকারিক কি এসেছে?
এখনো কোনো এখনো পর্যন্ত কোনো আধিকারিক আসেনি,
মিল মালিকের বক্তব্য কি?
গাড়ি পাঠাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম আকবর মিয়া।
কি জন্য আজকের এই অবরোধ আপনাদের?
আজকের অবরোধ আমি এসে শুনতে পারলাম যে আমাদের এখানে তোমার বলরাম পাট, এখানে একটা গভর্নমেন্টের গভর্নমেন্টের ধান খরিদ করার ক্যাম্প আছে।
চাপিয়ে
এই ক্যাম্পে নাকি আমাদের কৃষকরা চোদ্দ কি পনেরো জন কৃষক শিডিউল মেরেছে অনলাইনে। মারার পরে ওই ক্যাম্পের যে আধিকারিক আছে ওনারা ফোন করেছে, এই কৃষকদেরকে ধান নিয়ে ওই ক্যাম্পের মধ্যে আসতে বলেছে। তারা সকাল আট নয়টার দিকে চলে এসেছে। আসার পরে ওই আমাদের আধিকারিককে ফোন করেছে। আধিকারিক বলছে যে বুড়িরহাটে যে মিল আছে ওই মিল থেকে গাড়ি যাবে, আপনারা ওই গাড়ির মধ্যে ধান দিয়ে দেবেন। এবার এবার ওই মিল ওই মিলের যে মিল মালিক আছে, ওনার যে যে কর্ম কর্মচারী আছে ওই গাড়ি নিয়ে আসার, উনি আবার ফোন করছে এখানকার কৃষককে যাদেরকে চেনে, যে বলছে আমরা ওখানে যাইতে পারি গাড়ি নিয়ে, আমাদের প্রত্যেক পার কুইন্টালে দশ কেজি করে বাট্টা লাগবে, যেটা দশ কেজি করে বেশি লাগবে। তখন কৃষকরা বলছে এটা তো আমাদের গভর্নমেন্টের অর্ডার নয়, আমাদের গভর্নমেন্ট তো দশ কেজি করে দিবে না বাট্টা প্রতি, আমাদের গভর্নমেন্টের যেটা রুলস আছে সেই রুলস হিসেবে আমরা ধান দেবো। তখন ওরা বলছে আমরা তাহলে যাব না। এইভাবে এই আটটার থেকে এখন পর্যন্ত কৃষকরা বসে আছে, থাকার পরে এই পদ অবরোধ করেছে। এখন এদের কথা হলো যে এখন মিল মালিক গাড়ি নিয়ে এসে ধান সরকারিভাবে নিয়ে যাবে, এদের আন্দোলন তুলে নেবে।
আপনার নাম?
আমার নাম আসাদুল হক।
দুলে ভাই,
কৃষক আমাদের, আমরা কৃষক, আমরা ধান আমদানি করছি, আমাদের কাছ থেকে সরকার ন্যায্য মূল্যে ধান নিচ্ছে না, তার জন্য এই অবরোধ। আমরা শিডিউল মারার পরেও ধান নিচ্ছে না, গাড়ি আসতেছে না, আমরা ধান দিতে পারতেছি না।
আহ, কি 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 অভিযোগ কি রয়েছে?
আমরা ক্যাম্পে ধান নিয়ে আসার পরেও গাড়ি আসে না। ঝড় বৃষ্টিতে আমরা এই অপেক্ষা করে আসি।
এখন আহ, কতক্ষণ পর্যন্ত এই অবরোধ চালাবেন?
হ্যাঁ,
কতক্ষণ পর্যন্ত অবরোধ চালাবেন?
যতক্ষণ পর্যন্ত সুরাহা হবে না।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই এই আন্দোলন শুরু হবে না ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে।
আপনার নাম?
আমার নাম প্রদীপ বর্মন।
করেছেন ধান টান ফেলে?
আমরা অবরোধ করেছি, আমরা কৃষক মানুষ, আমরা ধান বিক্রি করব, মাইকিং করে এলাকায়, তারপরে হচ্ছে তোমার টিভিতে অ্যাড দেয়, একুশশো তিরাশি টাকা ন্যায্য মূল্যে সরকার ধান কিনতেছে। আমরা সেখানে অনলাইনে শিডিউল বুক করেছি। শিডিউল বুক করে যে সোসাইটির যে ম্যানেজার আছে তার সঙ্গে কথা বলেছি। ওরা বলছিল যে ধান নিয়ে আসো এগারোটা থেকে বারোটার মধ্যে, বলামার পাট যে প্রাইমারি স্কুল আছে তার মাঠে ওখানে ক্যাম্প হবে, মিল আসবে, মিল ধান নিয়ে যাবে। আমরা ধান সবাই নিয়ে আসছি। ওখানে নিয়ে আসার পর যে গাড়ি আসবে আসবে আসবে, আছি বসে আছি। তারপরে ঠিক দুইটি আড়াইটের দিকে এখনো কোনো খবর নাই। তারপরে আমাদের যে তোমার হচ্ছে যে ইয়ে আছে, তোমার পঞ্চায়েত সমিতির যে মেম্বার আছে তাকে বলছিলাম, উনি বিডিও অফিসে গেছে। তো বিডিও অফিসে বলে বিডিও সাহেব ম্যাডামের দেখা পায়নি, উনি মিটিংয়ে গেছে। ওনাকে ফোন করছে, উনি বলতেছে ব্যাপারটা আমি দেখতেছি, গাড়ি যাচ্ছে। তারপরে সন্ধ্যাবেলা এখন খবর পাই যে ওরা কুইন্টালে দশ কেজি যদি বাট্টা দেয় কৃষকরা, আমরা যদি বাট্টা দেয় দশ কেজি তাহলে ওরা গাড়ি নিয়ে আসবে, নাহলে গাড়ি ওরা নিয়ে আসবে না। আমরা তো বাট্টা দেবো না, এই অবস্থায় আছে। তার জন্য আমরা এই পথ অবরোধ করছি। যতক্ষণ মিলের মালিক যতক্ষণ আসেনি এখানে, মিলের স্টাফ যতক্ষণ আসেনি ধান নিতে, ততক্ষণ আমার এই পথ অবরোধ উঠবে না।
আপনার নাম?
আমার নাম হচ্ছে হামিদ আলী।